আসসালামু আলাইকুম। কোয়ালিফায়ার ম্যাচগুলো শুরু হওয়ার আগে আমরা অনফিল্ডের পর্দায় একটা কন্টেন্ট করেছিলাম, সেটার থাম্বনেল এবং শিরোনামটা আপনারা দেখতে পাচ্ছেন। তা হচ্ছে কোয়ালিফায়ারে সাকলাইনের বোলিংই হতে যাচ্ছে টার্নিং পয়েন্ট, বিশেষ করে রাতের বেলা, যেহেতু রাজশাহী তাদের সবগুলো ম্যাচ খেলছে। রাতের বেলা সাকলাইনের বোলিং নিয়ে আসলে আমি এতটাই কনফিডেন্ট ছিলাম যে আমি একদম ঘোষণা দিয়েই একটা কন্টেন্ট করেছিলাম। দেখেন, বর্তমান সময় তো সোশ্যাল মিডিয়াতে সব কিছুর প্রমাণ থেকে যায়, ডকুমেন্ট থেকে যায়। আমার এই কথা যদি ভুল প্রমাণিত হতো, সাকলাইন যদি খারাপ পারফরমেন্স করতেন, সেটার দায়ভারটা আমাকে নিতে হতো। কিন্তু সেই রিস্কটা জানা সত্ত্বেও আমি খুব কনফিডেন্টলি এই কন্টেন্টটা কেন করেছিলাম জানেন? কারণটা হচ্ছে আমার ক্রিকেটিং Analysis এই বিষয়টাই বলে, সেটা হচ্ছে আমাদের এই জায়গাটাতে যেরকম কন্ডিশনে খেলা হবে, এরকম কন্ডিশনে রাতের ম্যাচে, আমি দিনের ম্যাচের কথা বলছি না, রাতের ম্যাচে সাকলাইনই আসলে পার্থক্যটা গড়ে দিতে পারবেন এবং সেটাই হয়েছে। দুটা ম্যাচে যদি আপনি চিন্তা করেন, এর আগের ম্যাচটা আনফর্চুনেটলি যদিও রাজশাহী হেরেছে, সাকলাইন তার জায়গা থেকে উজ্জ্বল ছিলেন, সাকলাইন তার জায়গা থেকে উজ্জ্বল ছিলেন। কোয়ালিফায়ার 2 ম্যাচটা বিনুরা ফার্নান্দো 4 উইকেট নিয়েছেন, বাট আপনি সাকলাইনকেও কিন্তু ইগনোর করতে পারবেন না। লোকাল বোলারদের মধ্যে সাকলাইন কিন্তু সেই জায়গাটায় সবচাইতে বেশি উজ্জ্বল ছিলেন। তানজিম সাকিবও ভালো বোলিং করেছেন, বাট সাকলাইনকে আলাদা করে আসলে বলতে হবে। এখন কেন আমি ওই কথাটা বলেছি যে রাতের ম্যাচে সাকলাইনকে নিয়ে আসলে আমি কনফিডেন্ট, দিনের ম্যাচে আমি কনফিডেন্ট না। ইভেন আপনি যদি চিন্তা করেন যে রাজশাহী কিন্তু ইনিশিয়ালি যে ম্যাচগুলো দিনের বেলা খেলেছিল, সাকলাইন তারপরে কিন্তু বাদ পড়েছেন। হান্নান সরকার এর পরবর্তী সময় রিয়েলাইজ করতে পেরেছেন সাকলাইনকে আসলে কার্যকরীভাবে ব্যবহার করা যাবে রাতের ম্যাচে। এরপরে কিন্তু রাতের ম্যাচগুলো যখন রাজশাহী খেলা শুরু করেছে, আবার সাকলাইনকে নিয়ে এসেছেন টিমে। সো এটার পেছনে কারণটা কি? কারণটা হচ্ছে দিনের বেলা আমাদের এখানে আসলে যেই ধরনের উইকেটে খেলা হয়, সাকলাইনের বলে যে পেসটা আছে তার চাইতে একটু বেশি পেস দরকার, মানে আরও 5-7 কিলোমিটার বেশি পেস দরকার। দিনের বেলা আমাদের এখানে যেই কন্ডিশনে খেলা হয়, এই কন্ডিশনে সাকলাইনের এই স্টক পেসে আসলে চলবে না। দ্বিতীয়ত যে বিষয়টা, রাতের বেলা যে বিষয়টা ঘটে, রাতের বেলা ডিউ ফ্যাক্টর থাকে কিংবা ফ্লাডলাইটের আলো থাকে, এই জায়গাটা এক ধরনের একটা টার্বুলেন্স তৈরি হয়। সো রাতের বেলা সাকলাইনের বলগুলো স্কিট করার পসিবিলিটি বেশি থাকে। সাকলাইন যেই পেসেই বোলিং করেন না কেন, বল যেহেতু স্কিট করে, সাকলাইনের ওই সুইংগুলো, সাকলাইনের ওই কাটারগুলো রাতের বেলার উইকেটে অনেক বেশি মাত্রায় ধরবে বা রাতের বেলার উইকেটে অনেক বেশি মাত্রায় ধরে। সো আলটিমেটলি সাকলাইনকে নিয়ে আমার অ্যাসেসমেন্টের জায়গাটা এইখানে, দিনের বেলা সাকলাইন যদি সাকসেসফুল হতে চান তার পেসটা আর একটু বাড়াতে হবে। তবে রাতের বেলা সাকলাইন আসলে এই সমস্ত কন্ডিশনে পার্থক্যটা গড়ে দেবেন। এবং সত্যি কথা বলতে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে এই টাইপের কন্ডিশনে রাতের বেলার এই যে স্কিডি নেচারটা থাকবে উইকেটের বা থাকে উইকেটের, সাকলাইনের কাটারগুলো বেশ ভালো গ্রিপ করবে। আরেকটা বিষয় সাকলাইন করেন সেটা হচ্ছে তিনি ক্রস সিমে এক ধরনের বল করেন, মিড ওভার্সে ক্রস সিমে এক ধরনের বল করেন। এই ক্রস সিমের বলের যে বিষয়টা ঘটে, যেই বলটা সত্যিকারের অর্থে সিমে পড়ে যেই বলটা সিমে পড়ে সেই বলটা একটু লো হয়ে যায়, আর যেই বলটা লেদারের উপরে পড়ে সেই বলটা স্কিট করে খুব দ্রুত ভেতরের দিকে ঢোকে। এবং সেটার জন্য বেসিকলি যেটা হয় যে আপনি দেখবেন কাতারে যখন সাকলাইন বোলিং করেছেন তখন দিনের ম্যাচেও সাকসেসফুল হয়েছেন। তার পেছনে কারণটা হচ্ছে কাতারের উইকেটটা ভালো। কাতারের উইকেটটা কিন্তু এখন মানে আমাদের মিরপুরের মতো বা আমাদের দেশের উইকেটের মতো জুসি উইকেট না, ভালো উইকেট। সেই জায়গাটা সাকলাইন মানে ডে লাইটেও ভালো করবেন, ফ্লাড লাইটের আলোতেও ভালো করবেন। কিন্তু আমাদের দেশের কনটেক্সটে সাকলাইনের যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে দিনের বেলা আমাদের দেশে যে সমস্ত উইকেটে খেলা হয় দিনের বেলা তার ভালো করার পসিবিলিটিটা আসলে কম। রাতের বেলায় তিনি গেম চেঞ্জার হবেন এবং রাতের বেলা তার গেম চেঞ্জার হওয়ার পসিবিলিটিটা বেশি। বিশেষ করে তার এই ধরনের ক্রস সিম কাটার যেগুলো, এগুলো রাতের বেলা বল ভালো গ্রিপ করে এবং দুই ধরনের নেচার হয়, সিমে পড়লে সেটা লো হয়, লেদারে পড়লে সেই বলটা স্কিট করে। সো এটা ব্যাটসম্যানের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। সাকলাইন ইয়র্কারও খুব ভালো জেনারেট করতে পেরেছেন দেখতে পেয়েছি। একটা বিষয় উল্লেখযোগ্য, রাজশাহী কিন্তু একটা বড় রিস্ক নিয়েছিল, সেই রিস্কটা হচ্ছে রিপন মন্ডলকে এই ম্যাচটা তারা খেলায় নেই, তারা রুবেলকে খেলিয়েছে। সো সব কিছু মিলিয়ে সাকলাইনের উপর কিন্তু একটা এক্সট্রা বিট অফ প্রেশার তো অবশ্যই ছিল যে he has to perform, he has to perform according to his potential, এবং যে কারণে আসলে তাকে নেওয়া হয়েছে রাতের ম্যাচের কার্যকারিতা বিবেচনা করে তাকে সেটা ডেলিভার করাটা খুব উল্লেখযোগ্য একটা বিষয় ছিল। সো আমি একদম স্ট্রেংথ এবং উইকনেস নিয়ে কথা বলেছি। সাকলাইন যদি আমাদের এই কন্ডিশনগুলোতে দিনের বেলা তাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে, he needs to increase his pace. তবে রাতের ম্যাচে সাকলাইন এখনই যে নেচারের বোলিং করছেন সেই নেচারের বোলিংয়ে সাকলাইন গেম চেঞ্জার হতে পারেন এবং সেটা অলরেডি তিনি প্রমাণ করেছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।